কুমিল্লার নাঙ্গলকোট পৌরসভার বিশারা ও খান্নাপাড়া গ্রামের তিতা মিয়ার ছেলে সিএনজি চালক মোহাম্মদ নূরনবীকে পরিকল্পিতভাবে হত্যা করে রেললাইনের পাশে ফেলে দিয়ে যায় সন্ত্রাসীরা। রহস্যজনক কারণে হত্যা করার পাঁচ মাস অতিবাহিত হলেও এখন পর্যন্ত আসামিকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। এই ঘটনায় এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে মঙ্গলবার দুপুরে খান্নাপাড়া গ্রামে নিহত নূরনবীর বাড়ির সামনে মানববন্ধন করে। এলাকাবাসী দ্রুত মামলার তদন্ত এবং আসামিদের গ্রেফতারের দাবি জানায়। বিস্তারিত দেখুন সহকর্মী কামাল হুসাইনের প্রতিবেদনে।
দুর্বৃত্তরা হত্যা করে। থানায় ফোন দিছি, ফোন দিয়ে ওদেরকে বলছি যে আপনারা আসেন, আমার বাইরে রক্ত পাওয়া গেছে এক জায়গায়, লাশ পাওয়া গেছে আরেক জায়গায়, আমার বাইরে আমার ভাই কোনো ট্রেন অ্যাক্সিডেন্ট হয়নি। এ বলে আমি ডিবি থানায় বারবার ফোন করি, এরা বলছে যে আসবে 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 বলে এরা আসে নাই, তদন্ত করে নাই, ইনকোয়ারি করে নাই। এরপরে যে অনেকবার তারা তাদের কাছে গেছি, যাওয়ার পরে এরা বলতেছে যে এখনও তদন্ত রিপোর্ট আসা ছাড়া কিছু বলা যাচ্ছে না। আমি মামলা করতে গেছি, যারা আমার বাইরে হত্যা করছে তাদেরকে আমি চিহ্নিত করছি, তাদেরকে বিরুদ্ধে আমি মামলা করতে চাইছি, মামলা আমার নিচে না। এরপর দিয়ে আমার মামলা স্থগিত রাখছে রিপোর্টের জন্য। এখন আমি রিপোর্টে যারা হত্যা করছে তারাও আমাকে হুমকি দামকি দিতেছে, আমি আতঙ্কে আছি। তদন্ত করে আমি যেন আমার ভাইয়ের হত্যার বিচারটা যেন পাই, আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন করতেছি।
আমরা এলাকাবাসীর পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করছি প্রশাসনকে, সরকারকে, যেন যদি সে সত্যিকারের তাকে কেউ হত্যা করে থাকে, যেন সে সঠিক বিচারটা তার পরিবার পায়। এই আবেদনটুকু সরকারের কাছে করি।
উক্ত মামলার পিএম রিপোর্ট ও ভিসারা রিপোর্ট অদ্যাবধি না পাওয়ায় মামলার পরবর্তী কার্যক্রম সম্পন্ন করা সম্ভব হচ্ছে না। আমরা দ্রুত পিএম রিপোর্ট পেলে, অফিসার রিপোর্ট পেলে মামলার দ্রুত তদন্ত কার্যক্রম সমাপ্ত করিব।